হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ আমি তোমাদেরকে এই ভিডিওর সাহায্যে দেখানোর চেষ্টা করব পিকআপ কয়েল মাল্টিমিটারের সাহায্যে কীভাবে পরীক্ষা করবে। তো পিকআপ কয়েল মাল্টিমিটারের সাহায্যে পরীক্ষা করার জন্য এই যে কানেকশানটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানে তিনখানা তার লাইট কয়েলের জন্য এসেছে আর এই দুটি পিকআপ কয়েলের জন্য এসেছে। তো আমি এটাকে খুলে নেব, খুলে নিয়ে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব পিকআপ কয়েলের রেজিস্ট্যান্স মাল্টিমিটারের সাহায্যে কীভাবে পরীক্ষা করতে হবে। তো পিকআপ কয়েলের রেজিস্ট্যান্স হওয়ার দরকার 50 ওহম থেকে 200 ওহমের মধ্যে। তো আমি মাল্টিমিটার 200 ওহমে সেট করে নিয়েছি। তো এবার আমি এটাকে পরীক্ষা করব এবং পরীক্ষা করে দেখব। দেখতে পাচ্ছ এইখানে 135.3 ওহম আসছে। এটা রানিং গাড়ি আর এটার ঠিকঠাকই আছে, গাড়ি স্টার্ট নিচ্ছে। আর এটার যে রিডিংটা দেখাচ্ছে সেটাও দেখতে পেলে। তো এটার রেজিস্ট্যান্স আসার প্রয়োজন 50 থেকে 200 ওহমের মধ্যে। 50-এর নিচে যদি চলে আসে তাহলেও পিক আপ কয়েলটা নষ্ট, আর 200 ওহমের উপরে চলে গেলে তাও পিক আপ কয়েলটা নষ্ট। তো আমি এই ভিডিওর সাহায্যে যতটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল ঘন্টা করে দাবিয়ে রাখবে। আজ এ পর্যন্তই, ওকে বাই।